স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের ৬ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আলাম ইয়ারাউ কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন করনিন মাক্কান্নাহুম ফিল আরদ মা লাম নুমাক্কিন লাকুম ওয়া আরসালনা আস-সামাআ আলাইহিম মিদরারা ওয়া জাআলনা আল-আনহার তাজরি মিন তাহতিহিম ফাআহলাকনাহুম বিযুনুবিহিম ওয়া আনশানা মিন বা'দিহিম করনান আখারিন।
তারা কি দেখেনি তাদের আগে আমি এমন বহু জাতিকে বিনাশ করে দিয়েছি, যাদের আমি পৃথিবীতে এমন ভাবে প্রতিষ্ঠা দান করেছিলাম যা তোমাদের কেউ করেনি। আকাশ থেকে তাদের উপর আমি প্রচুর বৃষ্টি বর্ষণ করেছি, আবার মাটির নিচ থেকে আমি ঝর্ণা ধারা প্রবাহিত করে দিয়েছি। অতঃপর পাপের কারণে আমি তাদের চিরতরে ধ্বংস করে দিয়েছি, আর তাদের পর তাদের জায়গায় আবার আমি এক নতুন জাতির উত্থান ঘটিয়েছি। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, পৃথিবীর শক্তি কখনোই চিরস্থায়ী নয়। আমরা যে ক্ষমতা, সম্পদ, শক্তি, প্রভাব, প্রতিপত্তি আর প্রযুক্তি নিয়ে অহংকার করছি, তা যে কোনো সময় এক নিমিষে আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নিতে পারেন, সবকিছু মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। ভাই ও বোনেরা, আমাদের ঘরবাড়ি, আমাদের সম্পদ, চাকরি, ব্যবসা, বাণিজ্য সবকিছু আল্লাহর দান। যদি আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ না হই, যদি আমরা আল্লাহকে ভুলে গিয়ে গুনায় ডুবে থাকি, যদি আমরা তার হুকুম অমান্য করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি থেকে আমাদের কেউ রক্ষা করতে পারবে না। তাই আসুন আমরা অতীত জাতির ধ্বংস থেকে শিক্ষা নেই, আল্লাহর দেয়া নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তার আদেশ নিষেধ মানি, পাপ কাজ থেকে বেঁচে থাকি। কারণ আল্লাহ যদি আমাদের একবার ধরে ফেলেন, তবে কেউ আমাদের রক্ষা করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।